নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
নিরাপত্তার বেষ্টনী ভেদ করে হঠাৎ মুখ্যমন্ত্রী কনভয়ের সামনে এক ব্যক্তি সোজা চলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির কাছে, হাতে আবার বাদামি রঙের খাম। ডানকুনি টোল প্লাজার নিচে দেখা গেল এমনই এক দৃশ্য। তবে পরে জানা যায় ওই ব্যক্তি শাসক দলেরই কাউন্সিলর। মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন নিজের দাবিপত্র নিয়ে, কিন্তু খামটি মুখ্যমন্ত্রী হাতে নেননি, বরং ইশারা করে তাকে পিছনের দিকে যেতে বলেন। পুজোর গন্ধ এসেছে, পুজোর বাদ্যি বেজেছে, আর এই সময় নতুন পোশাক উপহার পেতে কার না ভালো লাগে। আর সেই উপহার যদি বাড়ি বয়ে আসে তাহলে তো কথাই নেই। নিজের সংসদীয় এলাকার বাসিন্দাদের পুজোর উপহার পাঠাচ্ছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুয়ারে উপহার নিয়ে পৌঁছে যাচ্ছে তার প্রতিনিধিরা। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, স্বাভাবিকভাবেই চুটিয়ে কেনাকাটা করছে আম বাঙালি। এরই মধ্যে বঙ্গোপসাগর ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, যার প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টিতে ভাসতে পারে বাংলা, উড়িষ্যা, বিহার ও ঝাড়খণ্ড, জানালো হাওয়া অফিস। এই খবরে স্বাভাবিকভাবে মুখ ভার সকলেরই। কবে উন্নতি হবে আবহাওয়ার, সেই প্রশ্নই এখন সকলের মনে। তার চোখে সেরা পুরুষ কে? শুরুতে ছিল তার বাবা প্রাক্তন ক্রিকেটার রণদেব বসু, এখন সাংসদ অভিনেতা দেব। সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা ছবির ট্রেলারে অপহরণকারী দেবের কোলে যে একরত্তি মেয়েটিকে দেখেছেন, সেই প্রাক্তন ক্রিকেটারের মেয়ে এখন আমেয়া বসু। ছবিতে অভিনয়ের পর বালিকার মন জুড়ে এখন শুধুই দেব। এখানেই শেষ নয়, আমেয়া নাকি বিয়ে করলে দেবকেই করবে। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।